কি বাইন্দা বাইন্দা ফিরতেছেন নাকি?
হ্যাঁ জি,
হ্যাঁ, ও বেচা কেনা কেমন?
বেচা কিনি তেমন ভালো না।
কেমন ভালো না?
না, এখন বাড়ি যাবো।
কি পরিমাণ মাল আনছিলেন আর কি পরিমাণ বেচছেন বলেন তো?
আমি কিনছি, এখানে কিনে ব্যবসা করি।
ও কিনে ব্যবসা করেন। এগুলো কি বিক্রি করার জন্য কিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কোথায় বিক্রি করবেন?
গ্রামে হাট আছে, হাটে, হাটে না হলে গ্রামে।
ও গ্রামের হাটে হাটে বিক্রি করবেন।
হ্যাঁ,
ও তাহলে নিজে তৈরি করেন না আপনি? না,
না,
এ জায়গায় কত টাকার মাল?
এই জায়গা প্রায় আধার ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা,
হ্যাঁ, ৩,৫০০। তাতে কি হাজার পাঁচেক বিক্রি করা যাবো?
হাজার ৬ টাকা বিক্রি করা যাবে।
হাজার চারি, তাহলে ৫০০ টাকা লাভ থাকবে।
হ্যাঁ,
চাহিদা কেমন মালের?
এখন তো বাদর মাস তেমন চাহিদা নাই।
আপনার বাড়ি কোথায়?
বাইরে যমুনাবাদ সাকরাইল
ঠিক আছে।
কি বলা না।
কাকা কুলা কত চান?
এটা 240, 160 মেলাবত।
এগুলো কত হইবে?
240, 160।
এক 240 টাকা, একটা 240, এইটা দাম 160।
হ্যাঁ,
কোনটা নেবে দেখেন।
এটা কত? এটা কত এখন? এটা এটা কত টাকা যাবো?
তাহলে একবার 200 টাকা দাম। হক টিভি দেন গা, ওটা মাঝারি গুলা মাঝারি।
দাম বেশি হয়ে যাবে কাকা।
না বেশি হয় না, ওটা বেশি হয় না, এইটা বেশি হয়, এইটা বেশি হয়। কত কিনবেন? এই যে হাজি আছে নেন,
এটা কত?
দেখেন।
এটা কত? না
এটা 160 টাকা, এটা 150 টাকা।
না, ওটা না, এটা নিন।
মেলা স্পেশাল একদম 200 টাকা লাগবো।
এটা কত? না না কাকা, 150 রাখেন।
তাহলে নাই কথা, আর না কম না, 200 টাকা
এটা 150 রাখেন, এটা দাম বেশি হয়ে যাবে।
কম নাই। দেখে আছে কুল আছে মেলা। আপনারা এখানে 160 টাকা দেন।
150 টাকা
হ্যাঁ দেন, হক টিভি দেন। আর এই যে একটা 240 টাকা দেন, হক টিভি দেন। দেখেন
কাকা,
এই জায়গায় হুলকার বান্দা 240 টাকা দেন।
কাকা 150 টাকা দিলে না?
কম নাই, 200 একটা কম নাই, একটা টাকা কম নাই।
হ্যাঁ
এটা আলাদা, মানে আলাদা কোম্পানি।
না, বেশি যায়, বেশি যায়, বেশি যায়,
এটা বেশি হইব কা? এটা আমি কই ওটা বেশি হইব।
200 টাকা বেশি যায়।
আচ্ছা এটি নেন 140,
না, ওটা নিন না তুমি।
ও মানে একদম 210, একদম বাটা।
এত দাম হওয়ার কারণ কি বলেন তো?
আর আপনি এর একটা মানে দেখ করেন না, তার দাম 700 টাকা দাম, আর কুলের দাম যায় 200 টাকা, তো কয়শো টাকা লাভ হইলো? হ্যাঁ ওই তো
তাহলে লাভ হলো কি তাহলে আপনার?
একদিনে কয়টা বানান যায়?
তাই একদিনে দুইটা বানায় হন না, বাজবু সাই না, 60 টাকা একটা বানায়, দুইটা বানায় হন না একদিনে।
দিনের হিসাব করলে তো ওটা ধরা যাবে না।
সারা খুলে পারে না একবারই জীবনও দালাল উঠবো না, তিন করে উঠবো না। আজকা টাকা আমি ব্যবসা নেই কোনোদিনও না। মিস্ত্রির কাম, বাঁশের কাম, বেতের কাম কোনোদিন জুড়ে না। ইয়া এক আর 500 টাকা বেশি না।
আপনার বাড়ি কোথায়?
এতে সাকরাইল।
কি নাম আপনার?
বিমল। বিমল।